প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণীতে 2025-এ তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ ওল্ড সিলেবাসে, তাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো এনেছি, আগে গল্পের যে সাজেশনগুলো আমরা আগের ভিডিওতে দিয়েছি, কবিতা থেকে গুরুত্বপূর্ণ সাজেশন, নাটক থেকে গুরুত্বপূর্ণ সাজেশন। এবার আজকে এই ভিডিওতে যেগুলো আলোচনা করব, তোমাদের এই বইতে যে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় অবশ্যম্ভাবী আসবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা খাতা পেন নিয়ে রেডি রাখো। যেই প্রশ্নগুলো বলছি সেগুলো লিখে নাও। দেখো, তোমাদের এখান থেকে মোট চারটা প্রশ্ন আসে। চারটা প্রশ্ন যে এখানে পাঁচটা পর্যায় রয়েছে, যেখানে রয়েছে বাংলা গানের ধারা, বাঙালি চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই পাঁচটার ভিতর থেকে তোমাদের চারটা প্রশ্ন আসে। গত বছরে কিন্তু প্রশ্ন এসে গেছে বাংলা গানের ধারা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা এবং ক্রীড়া সংস্কৃতি। প্রশ্ন আসেনি বাঙালির চিত্রকলা। তাহলে বাঙালির চিত্রকলা কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ, মানে এখান থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই আসছে। আচ্ছা, তাই আমি প্রত্যেকটা যে পর্যায়ে যে বাংলা গানের ধারা, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা, ক্রীড়া সংস্কৃতি, প্রত্যেক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো, এখান থেকে তোমাদের আর একটা কথা, গল্প থেকে সাজেশন এদিক সেদিক হলে অনেক সময় লেখা যায়, কারণ গল্প সম্পর্কে পড়ে রেখেছো, তার একটা ধারণা থাকে। কিন্তু শিল্প সংস্কৃতি চর্চা এমন একটি বিষয়, তোমাকে যদি আনকমন একটা প্রশ্ন তোমার আগে থেকে পড়া না থাকে, স্টাডি না থাকে, তাহলে কিন্তু লিখতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। অনেকে প্রশ্ন ছেড়ে দিয়েও আসে, আমরা দেখেছি। সেই জন্য তোমরা এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলছি এগুলো লিখে নাও, এগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে। যেমন প্রথমে বলছি বাংলা গানের ধারা। বাংলা গানের ধারা থেকে তোমাদের যে প্রশ্নগুলো, এক নম্বর হচ্ছে বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান। বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান এক নম্বর। দু নম্বর হচ্ছে বাংলায় যে দুটি লোকগীতির নাম বলো এবং তার মধ্যে যে কোনো একটি লোকগীতি সম্বন্ধে বিস্তৃত আলোচনা করো। 5 নম্বরে প্রশ্ন আসে, এইভাবে ভাঙা প্রশ্নও থাকতে পারে। দুয়ের দাগ হলো। 3 নম্বর হচ্ছে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান। তাহলে কার অবদান বললাম? রজনীকান্ত সেনের অবদান। এরপর হচ্ছে তোমাদের বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর অবদান।
4 নম্বর হচ্ছে বাংলা গানের ধারায় রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীত বললে রবীন্দ্রনাথের যে বিস্তৃত গানের ধারা সেগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে হবে। এই রয়েছে বাংলা গানের ধারায় এই 5টা প্রশ্ন তোমাদের যেগুলো বলে রাখলাম, অবশ্যই এগুলো খাতায় নোট করে নাও। দ্বিতীয় নম্বর পর্যায়ে চলে আসছি বাঙালির বিজ্ঞান চর্চা। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে অনেক বছর ধরে একটা প্রশ্ন আসেনি, তাই আমি এটাকে 1 নম্বরই রেখেছি। 1 নম্বর হচ্ছে জগদীশচন্দ্র বসু। বাংলা বিজ্ঞান সাহিত্য সাধনায়, যে বিজ্ঞান সাধনায় জগদীশচন্দ্র বসুর অবদান 1 নম্বর। 2 নম্বর হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। 3 নম্বর হচ্ছে কি বিধানচন্দ্র রায়ের অবদান। 4 নম্বর কাদম্বিনী দেবী বসুর অবদান। কাদম্বরী দেবী, যাকে নিয়ে সিরিয়ালও হয়েছিল, জেনে থাকবে। তাই কাদম্বিনী দেবী বসুর তার নিয়েও তোমরা অবশ্যই এটাকে নোট কমপ্লিট করে রাখো। আর একটা মানে এই চারটা তাহলে বলে রাখলাম। 1 নম্বর জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায় এবং কাদম্বিনী দেবী বসু, এই চারজনের বাঙালি বিজ্ঞান চর্চার অবদান তোমরা করে রাখো। এছাড়া হচ্ছে বাংলা চলচ্চিত্র। দেখো, বাংলা চলচ্চিত্র থেকে অনেক ধরনের প্রশ্ন থাকে, তার মধ্যে যে গুরুত্বপূর্ণ আমরা চারটা প্রশ্ন ধরে রেখেছি। চারটা প্রশ্ন হচ্ছে, 1 নম্বর হচ্ছে বাংলা চলচ্চিত্রের ঋত্বিক ঘটকের অবদান, বাংলা চলচ্চিত্রের মৃণাল সেনের অবদান। 3 নম্বর হচ্ছে বাংলা চলচ্চিত্রের সত্যজিৎ রায়ের অবদান। 4 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পরবর্তীকালে 70 দশকের যে বাংলা চলচ্চিত্রের যে বৈশিষ্ট্য পাচ্ছি তা সম্বন্ধে আলোচনা করো। তাহলে স্বাধীনতার পরবর্তীকালে 70 দশকে যে বাংলা চলচ্চিত্রের বৈশিষ্ট্য সেটা, তাহলে এখান থেকে বাংলা চলচ্চিত্র থেকে এই চারটা প্রশ্ন তোমরা ভালো করে করে রাখতে পারো। এরপর হচ্ছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। দেখো, বাঙালির ক্রীড়া সংস্কৃতিতে 1 নম্বর হচ্ছে স্বদেশী সার্কাস, যে বাঙালির প্রথম প্রবর্তিত স্বদেশী সার্কাসের নাম কি? এক, সেই স্বদেশী সার্কাস সম্বন্ধে একটা নীতি দীর্ঘ আলোচনা সেটা আসতে পারে যে সার্কাস বিষয়ে বাঙালির অবদান, এটা সম্বন্ধে তোমরা প্রশ্নটা তৈরি করে রাখো, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দাবা খেলার স্রষ্টাকে এবং দাবা খেলা বাঙালির, এই দাবা খেলায় বাঙালির অবদান। দাবা খেলা সম্বন্ধে জানো, দাবা খেলার স্রষ্টা হচ্ছে রাবণের স্ত্রী মন্দোদরী, আমরা পুরাণে পেয়েছি। এবং এই দাবা খেলার যে বাঙালির অবদান রয়েছে সে বিষয়ে তোমাদের একটা আলোচনা, তোমরা প্রশ্নের উত্তর তৈরি করে রাখো। এরপর হচ্ছে বাঙালি একজন ক্রীড়াবিদ, একজন বাঙালি ক্রীড়াবিদ বলে অজস্র ক্রীড়াবিদের মধ্যে থেকে যে কোনো একজন ক্রীড়াবিদ সম্বন্ধে তোমরা লিখতে পারো, সেটা পরীক্ষায় থাকতে পারে। এছাড়া একটা প্রশ্ন তোমাদের একবার সালের এসেছে, যে প্রশ্নটা আমি একটু দেখেই বলছি, যেমন বাঙালি ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কিভাবে হয়েছিল, এটা হচ্ছে তোমাদের 4 নম্বর প্রশ্ন। যে প্রশ্নটা হচ্ছে বাঙালি ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কিভাবে হয়েছিল, এক মানে এর সঙ্গে ভাঙা প্রশ্ন হচ্ছে এই পর্বের ফুটবলের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িয়ে আছে। তারপর হচ্ছে বাংলা ফুটবলের কোন ঘটনা কিভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেছিল, 1 + 1 + 3। আমরা স্ক্রিনে এই প্রশ্নগুলো লিখে দেব, তোমরা প্রয়োজন হলে মানে ভিডিওটা পজ করে তোমরা সেই প্রশ্নটা ভালো করে লিখে নিতে পারো। তাহলে ক্রীড়া সংস্কৃতি থেকে এই 4টা প্রশ্ন করলে তোমাদের আপাতত প্রশ্ন পাবে। এরপর যেটা হচ্ছে কি, বাঙালির তাহলে বাংলা গান বলেছি, বিজ্ঞান চর্চা বলেছি, চলচ্চিত্র বলেছি, বাঙালি ক্রীড়া বলেছি। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন অমিট করবে না, অবশ্যই অবশ্যই আসবে, সেটা হচ্ছে বাঙালির চিত্রকলা। বাঙালির চিত্রকলা চিত্রশিল্পী হিসাবে যামিনী রায়ের অবদান 1 নম্বর। তাহলে বাঙালি চিত্রকলা শিল্পী হিসাবে যামিনী রায়ের অবদান 1 নম্বর করলে। 2 নম্বর হচ্ছে বাঙালির চিত্রশিল্পী হিসাবে, বাঙালি চিত্রশিল্পী হিসাবে রামকিঙ্কর বেইজের অবদান 2 নম্বর। 3 নম্বর হচ্ছে বাংলার পটচিত্র। বাংলার পটচিত্র কোন কোন শিল্পীদের প্রভাবিত করেছিল, বাংলা পট শিল্পের বৈশিষ্ট্য বা পটের উদ্ভব, এই বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে বাংলার পটচিত্র। 4 নম্বর হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে চিত্রকলার অবদান, মানে বাংলা চিত্রকলা চর্চায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অবদান। তাহলে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, ঠাকুর পরিবার কোন চর্চাটা হয়নি সেটাই আমার কাছে প্রশ্ন। ঠাকুর পরিবার সঙ্গীত চর্চা, তারপর চিত্রকলা চর্চা, বিজ্ঞান চর্চা, সব চর্চাই কম বেশি হয়েছে। আচ্ছা, যাই হোক, বাঙালি চিত্রকলা চর্চায় আর একজন নাম নন্দলাল বসু। নন্দলাল বসুর অবদান অবশ্যই তোমরা এটা জেনে রাখো, মানে এই প্রশ্নগুলো রেডি রাখো। তাহলে প্রত্যেকটা দাগের কিন্তু আমরা খুব বেশি একটা প্রশ্ন দিচ্ছি না, প্রায় 3-4টা কেবলমাত্র চিত্রকলা থেকে 5টা, আর না হলে সব প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু 4টা করে প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো তোমরা উত্তর আগে থেকে রেডি করো এবং সেই মতো পড়ো, অবশ্যই তোমাদের পরীক্ষায় ভালো ফল করতে পারবে, এইটুকু প্রত্যাশা রাখছি। আর অবশ্যই চ্যানেলে যদি প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যদি ভাষা সাহিত্যে তোমরা সাজেশন জানতে চাও তাহলে কমেন্ট করবে। যদি ভাষা সাহিত্যে তোমরা সাজেশন চাইছো তাহলে তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট দেখে কিন্তু তাহলে আমরা ভাষা সাহিত্যের সাজেশন দেব। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো।